ওই মাসুকুর রহমান আমার পূর্ব রামপুরায় দুশো চল্লিশ বাই জি বাই একে সাড়ে পঞ্চাশ শতাংশ জমি আছে। আমি আমার বিশেষ প্রয়োজনে উক্ত জমি হইতে কিছু জমি বিক্রয় বিক্রয় করি বিক্রয় করার জন্য উদ্যোগ গ্রহণ করি। আমার পাশে থাকা পাশে হোল্ডিংয়ে থাকা দুশো চল্লিশ বাই জি তানিয়া মাসুদ, মোহাম্মদ মাসুদুর রহমান গং, তারা জমি ক্রয় করার জন্য ইয়া আমার নিকট আসে এবং আমাকে বলে যে আমরা জমি আমরা জমি নেব, কিন্তু জমি বাজার মূল্য দেব না, অর্ধেক মূল্যে আমাদের কাছে জমি বিক্রি করিতে হইবে। আমি কেন আমি জমি অর্ধেক মূল্য বিক্রি, বাজার দরের সাথে আমি জমি বিক্রি করবো না, না হলে আমাকে এক কোটি টাকা চাঁদা দিতে হবে, চাঁদা না দিলে তুমি বাইরে এই জমি বিক্রি করতে পারবে না। আর তাদের এই প্রস্তাবে হ্যাঁ হ্যাঁ আমি তাদের প্রস্তাবে চাঁদা দিতে রাজি না হতে তারা আমার পরিবারকে এবং আমার ইয়েতে হুমকি ধামকি বিভিন্ন কিছু দিয়ে মিথ্যা মামলা দিয়ে আমাকে আমাকে হয়রানি করবে বলে আমাকে হুমকি দেওয়া যায়।
উম্মে হাবিবা জামান, মাসুকুর রহমানের ওয়াইফ। চব্বিশ দুই দুই হাজার পঁচিশ সকাল দুপুর সকালবেলা ওরা সবাই আসে দশ এগারোটার দিকে এসে আমাদের জায়গায় যে ভাড়াটিয়ারা আছে ওনাদের সম্পূর্ণ ভাঙচুর করে, ভয়ভীতি দেখায়। মুন্না ফুয়াদ এসে ওনাদের সম্পূর্ণ সবকিছু ইয়া করে যে আমাদের দিবে না। আমার আমার ভাই আছে। তানিয়া মাসুদ বলে যে অতিরিক্ত পুলিশ সুপার আমার ভাই মহসিন আল ফারুক অ্যান্ড হচ্ছে আমার বোন জামাই মনিরুজ্জামান উপসচিব, ওনারা দুইজন আছে, আমাদের কোনো কিছুই হবে না, তোদের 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 জন্য অনেক, তোরা যদি আমাদের কথা না শুনিস তাহলে তোদের তোদের মানে আরো খারাপ হবে। আমরা আমার হাজবেন্ড এই হামলার পর থানায় গিয়েছিল, ওখানকার যে ওসি ওসি ওনাদের কথা মতোই করেছে, ওসি আমাদের মামলা নেয়নি। তো এই এই মামলা না নেওয়ার কারণে আমার হাজবেন্ড হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইজিপি, পুলিশ কমিশনারের কাছে
অভিযোগ করেন।
অভিযোগ করেছি। রামপুরা থানায় গিয়েছিলাম, ওসি আতাউর রহমান
উনি আপনাকে কি আশ্বাস দিয়েছেন?
উনি উনি তো আমার হাজবেন্ডকে ভয়ভীতি দেখিয়েছে এবং ফোনে হুমকিও দিয়েছে।
থানার
ওসি উনি ও আতাউর রহমান উনি আমার হাজবেন্ডকে হুমকি দিয়েছে। ওসি ফোন দিয়েছে, ফোন দিয়ে আমার হাজবেন্ডকে বলেছে যে তানিয়া মাসুদ, মাসুদুর রহমান যে আপনাদের যে অফারটা দিয়েছে যে হাফ দামে জমি বিক্রি করো আর নয়তো ওনাদের চাঁদাটা দাও, যদি এটা না দিই তাহলে আমাদের তাহলে আমি জায়গায় গেলে আমাদের অ্যারেস্ট করবে। আমার হাজবেন্ড এরপর কোর্টে মামলা করেছে, কোর্টে এখনো চলমান আছে।
চলমান।
আমার হাজবেন্ড এই মামলাটা করে, মামলা করার পর ও আরো ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হওয়ার পর আমি প্রতিদিন আমার হাতি জেলে যাই হাঁটার জন্য। তো আমার আমার পিচিটা বাচ্চাটাও আমার সাথে যায়, সাত বছরের বাচ্চা। তা আমি সবসময় আট নম্বর রোড দিয়ে, মেইন রোড দিয়ে হেঁটে ঘুরে চলে আসি। তা আমি যখন হাতিরঝিল হাতিরঝিলে গেলাম হাঁটার জন্য। আমি যখন হেঁটে তারপর চলে আসছিলাম আসতেছিলাম একটা জায়গায় দেখি কতগুলো লোক আসতেছে। তো এসে আমাকে বলতেছে যে তোকে না বললাম যে তানিয়া মাসুদ আর মাসুদুর রহমান কথাগুলো শুনতে, কিন্তু তোরা সেটা না শুনে যে যেটা বলেছে সেটা না শুনে তোরা আরো মামলা করেছিস। তো আমি তখন বলেছি যে আমি তো অর্ধেক দামে বিক্রি করবো না। মুন্না ফুয়াদ আমাকে চড় থাপ্পড় দিতে থাকে। এক পর্যায়ে ফুয়াদ আমার গলা থেকে চেন টেনে নেয়। তারপর মনিরুজ্জামান কাছে এসে আমার ওড়না টান দিয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন সকল আসামি হাসতে থাকে জোরে জোরে। তো আমার বাচ্চা যখন কান্নাকাটি করতেছে তো ওনারা বলতেছে, আমি যখন চিৎকার করি তখন হালিম বলতেছে যে টাকা দিয়ে দে, নয়তো তোর এর থেকে ভয়ঙ্কর কিছু হবে। বলার পর ওরা আশেপাশের লোকজন জড়ো হতে থাকে, তখন উনি ওরা চলে যায়। আমি আমার স্বামীকে ফোন দিই, আমাকে উদ্ধার করে থানায় মামলা করতে গেলে আমার মামলা নেয়নি। পরের দিন স্বরাষ্ট্র সচিব মহোদয়, আইন সচিব মহোদয়ের নিকট অভিযোগ করি আর কোর্টে একটা সিআর মামলা করি তিনশো পঁচাশি ধারায়।